নবীর আল্লাহর মনোনীত, কার মনোনীত? আল্লাহর মনোনীত পয়গম্বরকে ভালো মন্দ যাচাই করার ক্ষমতা কি আপনার আছে? আর যেরকম কোন বান্দার আছে নাকি? আমার নবীর সমালোচনা যারা করে, আমার নবী ভালো কি মন্দ এই প্রশ্ন যার অন্তরে জাগবে, খোদার কসম তার জন্য জাহান্নামের আগুন ছাড়া জান্নাত কখনো নসিব হবে না। আমার নবী কার মনোনীত? আল্লাহর মনোনীত, আল্লাহর মনোনীত পয়গম্বর, যিনি যেই কোরআনে আল্লাহ পাক বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর কথা, আমার নবীর কাজ তোমাদের জন্য আদর্শ। আমার নবীর একটা সুন্নাত আমল করলে 100 শহীদের সওয়াব। ঠিক আছে, যেই নবীর সুন্নত আমল করলে 100 শহীদের সওয়াব, সেই নবী কি আপনার আমার মতো? আর যেন আপনার আমার মতো কত নম্বরের বেয়াদব হইলে এই ধরনের কথা বলতে পারে। আজ বর্তমানে আমাদের যুবক সমাজের চরিত্রকে নষ্ট করতেছে একদল মানুষ, এই সমস্ত কথাবার্তা বলে। কি বলে, ঠিক না বেঠিক? আর জোরে কোন, ঠিক না বেঠিক? তাই আমাদের ঘর সামলাইতে হবে, আমরা নিজেরা ইমানদার হই, আমাদের নিজেদের ইমানকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করি। এবং আমাদের এই কলেমা পড়ার নিয়মটা কি বলা হয়েছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলছেন, লা শব্দটা নাভি থেকে টান দিতে হবে। শুধু জিহ্বার আগা দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কইলে হবে না, লা শব্দ নাভি থেকে টান দিতে হবে, লা ইলাহা শব্দ মাথার তলটা বের করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ কলবে জড় দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া আসেনি তরিকা। নকশবন্দিয়া অর্থাৎ এই যে লা শব্দটা আমি নাভি থেকে টান দিলাম ডান কাঁধ পর্যন্ত, ইলাহা মাথার তলটা বের করে দিলাম, ইল্লাল্লাহ শব্দটা জরব দিলাম, বলা হয়েছে একটা নূরের রেখা এইভাবে অঙ্কিত হয়ে যাবে। আপনি জোরে যদি জিকির না করেন, আপনি অল্প আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনি করেন, আপনার ঘরের মানুষের ঘুমও ভাঙবে না, কোনো মানুষের ডিস্টার্ব হবে না। কিন্তু আপনি কিছুদিন এইভাবে আল্লাহর ওলির কাছ থেকে সবক নিয়ে যখন আপনি জিকির করবেন, আপনার সবকের মধ্যে আল্লাহর ওলির হুকুম থাকার কারণে আল্লাহ পাকের তরফ থেকে, আল্লাহ পাকের আরশ থেকে এই কালেমার ফায়েজ আপনার কাছে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নূর আপনার কলবের মধ্যে জ্বলতে থাকবে। যেমন সকালবেলা আপনি যদি একটা কাপড় ভিজা এটা যদি রোদ্রের মধ্যে দেন, এটা কি সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়? কেউ সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে? এটা রোদে দিয়ে রাখছেন, এক ঘন্টা পরে গিয়ে দেখেন যে এটা আবার আগের মতো শুকনা হয়ে গেছে, এটার মধ্যে পানি নাই। কি ঠিক না ঠিক? সূর্যের কিরণ পড়তে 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 এই আপনার ভিজা জিনিসটা কি হয়ে গেছে? শুকনা হয়ে গেছে। ঠিক এমনি বলা হয়েছে, আপনার অন্ধকার কলবটার মধ্যে যখন আপনি এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যখন আপনি জিকির করবেন, এই জিকির করতে করতে দেখা যাবে যে আপনি একদিন, দুই দিন, তিন দিন এরকম জিকির করতে করতে দেখবেন আপনার কলবের অন্ধকার দূর হয়ে গেছে। স্বপ্নে আপনি আল্লাহর ওলিদের সঙ্গে দেখা হয়ে যাবে। দেখবেন সোনাকান্দার আব্দুর রহমান পীর সাহেবের লগে আপনার স্বপ্নে দেখা হয়ে গেছে, আড়াইবারের হুজুরের লগে দেখা হয়ে গেছে। আমি এরকম দেখা হইতে হইতে দেখা যাবে একদিন আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনার স্বপ্ন যুগে জিয়ারত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে দেখলে লাভ না লোকসান? জোরে কোন নবীকে দেখলে লাভ না লোকসান? আবার সময় অল্প, কথা বলতে পারতেছি না, রাত্র হয়ে গেছে অনেক বেশি, তাই আবার স্বাধীনতা কি ঠিক না ঠিক? আমার বাবাজিরা, সেজন্য বলছি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কোনো মানুষ স্বপ্নে দেখে, মোরাকাবায় দেখে, আল্লাহ নবী বলছেন আমার সুরত শয়তানে ধরতে পারে না, আমার সুরত শয়তানে ধরতে পারে না। যদি কোনো ব্যক্তি আমি রাসূলকে দেখলো, সত্যিই দেখলো, আর যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে অথবা মোরাকাবায় দেখবে, খোদার জানিয়ে রাখো অবশ্যই এই লোকটা আমি রাসূলের সঙ্গে এক জান্নাতে থাকবে। আর জোরে করে আমরা আল্লাহ রাসূলের সঙ্গে এক জান্নাতে থাকতে চাই কিনা? আর জোরে বলেন চাই কিনা? কারা কারা চাই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ রাসূল যেখানে, আল্লাহ রাসূল যেখানে, নারে তাকবীর। তাই বাবা যে আল্লাহ নবীর মহব্বত অন্তরে নিয়ে চলুন আমরা আল্লাহ রাসূলকে আমরা যদিও না দেখি, আমার রাসূল মদিনা থেকে আমাদেরকে দেখে কিনা? আর যেরকম দেখে কিনা? হে বাবা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, রে দুনিয়ার মানুষ শোনো, আমি আব্দুল কাদের জিলানী আল্লাহর নবীর দুরূদ পাঠ করার কারণে, নবীকে ভালোবাসার কারণে আল্লাহ পাক আমাকে এমন দুটো চক্ষু দান করেছেন, আমি যদি চক্ষু বন্ধ করে আকাশের দিকে তাকাই আল্লাহর আরশ দেখতে পাই। আমি যদি কোনো বান্দার দিকে তাকাই লোকটা জান্নাতি না জাহান্নামী, আমি আব্দুল কাদের তার তকদির পর্যন্ত দেখি। তার কপালে কি জান্নাতি লেখা না জাহান্নামী লেখা, এটাও আমি আব্দুল কাদের দেখি। এইটুকু দেখার ক্ষমতা আল্লাহ পাক নবীর দুরুদের উসিলায় আমি আব্দুল কাদের জিলানীকে দান করেছেন। নবীর দুরুদ ধইরা যদি বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি বলেন, আমি যদি মাশরিকে থাকি, আমার কোনো মুরিদ যদি মাগরিবে থাকে, আমি মাশরিক থেকে মাগরিবের মুরিদের কাপড় পরিধান করাই দিতে পারি। এই ক্ষমতা নবীর দুরুদের উসিলা আমি পেয়েছি। তাহলে নবীর দুরুদের উসিলায় যদি মাশরিক থেকে মাগরিবের মুরিদের কাপড় পরাইতে পারে, তাহলে মদিনা থেকে আল্লাহ রাসূল এই কান্দুগরের মাহফিল দেখতে পারবে কিনা? আর জোরে পারবে কিনা? এই বিশ্বাস আপনাদের আছে নাকি নাই?